নমস্কার বন্ধুরা, আপনারাও কি আমার মতো মোটা হওয়ার সমস্যায় ভুগছেন? আপনারা যদি আপনাদের ওজন কমাতে চান তাহলে আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে যাবেন, আপনাদের খুবই কাজে দেবে। বন্ধুরা, আজকে আমি বানাবো blue tea বা aparajita fuler cha. এই অপরাজিতা ফুল আমাদের ওজন কমাতে কিন্তু মারাত্মকভাবে সাহায্য করে। তাছাড়াও কিন্তু অনেক রকম রোগ থেকেও মুক্তি দেয় এই অপরাজিতা ফুল। আজকে খুবই হেলদি একটি চায়ের রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে এই অপরাজিতা ফুল লাগবে, বা এটা nilkontho ফুল নামেও অনেকে জানেন। দেখুন, এই ফুলটা নিয়ে নিচ্ছি আজকে আমি 7-8টা মতো। বাড়িতে গাছ লাগিয়ে রেখেছি। দু রকমের অপরাজিতা ফুল আছে, সাদা আর নীল। আজকে কিন্তু নীল রঙের অপরাজিতা ফুলটা নেব, সাদাটা নয়। এই চাটা বানাতে নীল রঙের অপরাজিতা ফুলটাই লাগবে। এই ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পঞ্চপাপড়ি অপরাজিতা ফুল। দেখতে কিন্তু বেশ ভালো লাগে, গাছ ভরে ফুটে থাকে আর ফুলটা প্রায় সারা বছরই পাওয়া যায়। তো দেখুন, এখানে 7-8টা মতো আমি নীল রঙের অপরাজিতা ফুলটা তুলে নিচ্ছি। এটা দিয়ে আজকে আমি সেই wight loss tea রেসিপিটি করে দেখাবো। এই অপরাজিতা ফুলের চা এখন কিন্তু বাজারেও বিক্রি হওয়া শুরু হয়েছে। অনেকে কিন্তু বাজার থেকে নিয়ে এসে সেই চা বানিয়ে খান। তো বাজারে যেটা পাওয়া যায় সেটা অপরাজিতা ফুলটাকে পুরো শুকনো করে তারপরে প্যাকেট করে বিক্রি হয়। আর এটা আজকে আমি গাছে থেকে টাটকাটা তুলে বানিয়ে দেখাবো। তো দেখুন, আর বাড়ির গাছে দেখুন আমাদের কত রকমের ফুল হয়েছে, টাইম ফুল। তো দু রকমের ফুল হয়েছে। এই ফুলটাকে কিন্তু আমরা টাইম ফুল নামেই চিনি। আরও যদি অন্য কোনো নাম জানা থাকে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখুন, দু রঙের হয়েছে ফুলটা, দেখতে কিন্তু বেশ সুন্দর। আর সকাল হলেই তো ফুটে ওঠে, আমার তো খুবই পছন্দের একটি ফুল। এখানে 7-8টা মতো নীল রঙের অপরাজিতা ফুল তুলে নিলাম। এগুলোকে এখন ভালো করে বোটাটাকে ফেলে বেছে তারপরে ধুয়ে নিতে হবে। গাছের থেকে তুলে, গাছের মধ্যে তো অনেক সময় ধুলো নোংরা থাকে, সেজন্য কিন্তু ফুলটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে আজকে চা রেসিপিটি করে দেখাবো। এটা যদি আপনারা সকালে খালি পেটে এক মাস মতো কন্টিনিউ খান তাহলে কিন্তু আপনাদের ওজন কমতে বাধ্য, একদমই ওজন কমে যাবে। আর তাছাড়াও কিন্তু অনেক রোগ থেকেও মুক্তি দেবে এই অপরাজিতা ফুলের চাটি, খুবই হেলদি। তো আমিও তো দিন দিন মোটা হয়ে যাচ্ছি বলে এই ভিডিওটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ আমি মাঝে কতদিন ধরে আজকে এই চাটা বানিয়ে খাচ্ছি, খেয়ে কিন্তু ভালো ফলাফল পেয়েছি, সেজন্য ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। দেখুন, একটা পাত্রের মধ্যে করে আমি জল বসিয়ে দিলাম, এখানে 1 কাপ মতো। 1 কাপ জলের মধ্যে দিয়ে দিলাম অপরাজিতা ফুলগুলোকে। বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপরে ফুলটা দিয়ে দিলাম। দিয়ে 10 মিনিট মতো ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই blue tea বা অপরাজিতা ফুলের চা। দেখুন, যত জাল হবে কালারটা কিন্তু ততটা চেঞ্জ হয়ে আসবে, একদম পুরো নীল রঙের হয়ে যাবে। দেখুন, পুরো নীল রঙের কিন্তু হয়ে যাচ্ছে। এটা 10 মিনিট ফোটার পর একদম নীল রঙের হয়ে যাবে।
ভিডিওটা বা এই রেসিপিটা তো খুবই সোজা, আপনারা যে কেউ বানাতে পারবেন যদি বাড়িতে অপরাজিতা ফুল থেকে থাকে। আর আপনাদের বাড়িতে যদি অপরাজিতা ফুল না থেকে থাকে তো বাজারে যে প্যাকেট পাওয়া যাচ্ছে অপরাজিতা ফুলের, মানে শুকনোটা যেটা বিক্রি হয় সেটাও এনে ব্যবহার করতে পারেন, সেটাও ভালো। দেখুন একদম নীল রঙের হয়ে গেছে পুরো। এটা নীল রঙের হয় বলেই কিন্তু এটাকে blue tea বলা হয়। আর বাজারে যেটা বিক্রি হচ্ছে blue tea নামেই বিক্রি হচ্ছে। তো গ্রিন টিরও কিন্তু অনেক রকমের প্যাকেট পাওয়া যায়, অনেকে ওজন কমাতে কিন্তু গ্রিন টিও খেয়ে থাকে। তো তাদেরকেও বলবো এই ব্লু টিটি বানিয়ে খেয়ে দেখবেন, যেমন টেস্ট সেমন কিন্তু খুবই হেলদি আর খেতেও ভালো আর মারাত্মকভাবে ওজন কমাতে সাহায্য করবে। এখন কিন্তু এটা ফোটানো হয়ে গেছে, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। দিয়ে এটাকে ছেঁকে নিয়ে তারপরে একটু হালকা ঠান্ডা করে এটাকে আরও কিছু জিনিস মেলাতে হবে, তারপরে খাবো। এটা কিন্তু একদমই ঠান্ডা করে নিতে হবে, মানে উষ্ণ গরম থাকবে সেরকম ঠান্ডা করে নিতে হবে, একদম বেশি ঠান্ডা করতে যাবেন না। কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এর মধ্যে আমি শুধু দুটো জিনিস মেলাবো, তাতেই কিন্তু তৈরি হবে আজকের এই blue tea. একটা গ্লাসে প্রথমে ঢেলে নিচ্ছি ছেঁকে। এরপরে এর মধ্যে 1 চামচ মতো মধু মিলাবো আর 1 চামচ মতো লেবুর রস মিলাবো, তাহলেই তৈরি আজকের এই আমাদের blue tea. একদমই ওজন কমাতে কিন্তু খুবই সাহায্য করবে। বন্ধুরা, আপনারা যদি কেউ ওজন কমাতে চান এই ভিডিওটি দেখে আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে আর খুবই কাজেও দেবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো। বন্ধুরা, আজ আমি আসছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।